বর্তমান সময়ে আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে ই পাসপোর্ট করতে কত টাকা লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বেসিক্যালি আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনাদের ই পাসপোর্ট করতে কত টাকা লাগে। তো ভিডিও শেষ পর্যায়ে আমরা ই পাসপোর্টের যে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব ই পাসপোর্ট করতে কত টাকা লাগে। তো ভিডিও শেষ পর্যন্ত সবাইকে থাকার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো মূলত ই পাসপোর্ট করতে কত টাকা লাগবে সেটি সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপরে। তো সেই বিষয় নিয়ে এখন আমি আলোচনা করব। প্রথমত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাসপোর্ট ডেলিভারি। তো পাসপোর্ট ডেলিভারির উপর ডিপেন্ড করবে যে আপনার ই পাসপোর্ট করতে কত টাকা লাগবে। তো পাসপোর্ট ডেলিভারিকে আবার আমরা তিনটি ভাগে বিভক্ত করেছি। Number 1, ordinary delivery. Ordinary ডেলিভারিতে আপনি 21 দিনের ভিতরেই আপনি পাসপোর্ট হাতে পাবেন। নাম্বার 2, এক্সপ্রেস ডেলিভারি, যা জরুরি হিসাবে আপনি মাত্র 10 দিনের ভিতরেই আপনার পাসপোর্ট হাতে পাবেন। নাম্বার 3, সুপার এক্সপ্রেস ডেলিভারি, যা অতীব জরুরি হিসাবে আপনি মাত্র 5 দিনের ভিতরেই আপনার পাসপোর্ট আপনি হাতে পাবেন। তো দ্বিতীয়ত যে বিষয়টি সেটি নিয়ে আপনাদের সাথে এখন আলোচনা করব। তো মূলত পাসপোর্টের যে পাতা, সেই পাতাটিকে আবার আমরা দুটি ভাগে বিভক্ত করেছি। প্রথমত হচ্ছে যে 48 পাতা এবং নাম্বার 2 হচ্ছে 64 পাতা। তো আপনাদেরকে পরামর্শ দিব, যারা আপনারা ঘন ঘন বিদেশ ভ্রমণ করেন বা প্রতি মাসে দুইবার তিনবার আপনারা বিদেশ ভ্রমণ করেন ফ্যামিলি নিয়ে এবং পরিবার পরিজন নিয়ে, সেক্ষেত্রে আপনারা 64 পাতা পাসপোর্ট করুন। এবং যারা মূলত ভ্রমণ কম করেন সেক্ষেত্রে তাদেরকে বলবো যে আপনারা মাত্র 48 পাতাই পাসপোর্ট করুন। মূলত এখানে বোঝা যাচ্ছে যে আপনি কত পৃষ্ঠা পাসপোর্ট করবেন সেটির উপর ডিপেন্ড করবে আপনার কত টাকা লাগবে ই পাসপোর্ট করতে। তৃতীয়ত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনি কত বছরের জন্য পাসপোর্ট করতে চান। তো সেটিকে আবার আমরা দুটি ভাগে বিভক্ত করেছি। নাম্বার 1, 5 বছরের জন্য, নাম্বার 2, 10 বছরের জন্য। তো আপনারা যারা পূর্বেই আলোচনা করেছি, আপনারা যারা ঘন ঘন বিদেশ ভ্রমণ করেন সেক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ দিব আপনারা 10 বছরের জন্য পাসপোর্ট করুন। এবং যারা খুব অল্প ভ্রমণ করুন সেক্ষেত্রে তাদেরকে বলবো আপনারা 5 বছরের জন্য পাসপোর্ট করুন। তো মূলত আপনারা 5 বছরের জন্য পাসপোর্ট করলে এক ধরনের খরচ হবে এবং 10 বছরের জন্য পাসপোর্ট করলে আরেক ধরনের খরচ হবে। আমরা পূর্বে আলোচনা করেছি যে আজকে আমরা ভিডিও শেষ পর্যায়ে ই পাসপোর্ট যে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে ই পাসপোর্ট করতে কত টাকা লাগে। তো আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে এখানে যে 48 পৃষ্ঠা যে পাসপোর্ট আছে সে 48 পৃষ্ঠা পাসপোর্টের 5 বছরের যে মেয়াদ আছে সেই মেয়াদের নিয়মিত হচ্ছে 4025 টাকা এবং জরুরি ক্ষেত্রে হচ্ছে 6325 টাকা এবং অতীব জরুরি হচ্ছে 8625 টাকা। এবং 48 পৃষ্ঠার যে 10 বছরের মেয়াদ আছে সেটি হচ্ছে নিয়মিত হচ্ছে ৫,৭৫০ টাকা, জরুরি হচ্ছে ৮,০৫০ টাকা এবং অতীব জরুরি হচ্ছে ১০,৩৫০ টাকা। এখন আপনাদের সাথে আলোচনা করব যে ৬৪ পৃষ্ঠার ক্ষেত্রে আপনাদের কত টাকা লাগতে পারে। তো ৫ বছরের জন্য অতীব জরুরি হচ্ছে ৬,৩২৫ টাকা এবং জরুরি হচ্ছে ৮,৬২৫ টাকা, অতীব জরুরি হচ্ছে ১২,০৭৫ টাকা এবং ১০ বছরের ক্ষেত্রে হচ্ছে নিয়মিত ৮,০৫০ টাকা, জরুরি ক্ষেত্রে ১০,৩৫০ টাকা এবং অতীব জরুরি হচ্ছে ১৩,৮০০ টাকা। তো আপনাদেরকে আজকে আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি যে ই পাসপোর্ট করতে আপনাদের কত টাকা লাগে। তো আমাদের ভিডিও থেকে যদি আপনাদের একটি পরামর্শ যদি আপনাদের কাজে লাগে বা আপনাদের একটি পরামর্শ যদি আপনারা ব্যক্তি জীবনে উপকৃত লাভ করেন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।